Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের নিয়ে যাব কৃষ্ণনগরের সুবিখ্যাত হস্তশিল্প মেলায়। শীতের আমেজ তো পড়েই গেল বন্ধুরা, তাই হস্তশিল্প মেলাও শুরু হয়ে গেছে। আজ হস্তশিল্প মেলার সেকেন্ড দিন। কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে বসেছে এই হস্তশিল্প মেলা। তোমাদের আজ দেখাবো ওখানকার প্রতিটা শিল্পীর হাতের কারিগরি দক্ষতায় ফুটিয়ে তুলেছে তাদের হাতের কারুকার্য, আর তার বিনিময়ে কিছু অর্থ উপার্জন করছে। তা তোমাদের আজ দেখাবো সেই সব দৃশ্য বা সেই সব আসবাবপত্র থেকে শুরু করে জুয়েলারি সব কিছু তাদের হাতের দক্ষতাই তারা ফুটিয়ে তুলেছে। তো চলো বন্ধুরা, আর দেরি করবো না, আজকে চলে যাব কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে হস্তশিল্প মেলায়। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। চলে এলাম বন্ধুরা কৃষ্ণনগরের গভর্নমেন্ট কলেজের মাঠে হস্তশিল্প মেলায়। এই মাঠটা অনেকটাই বড়, যার ফলে মেলাটা প্রচুর জায়গা জুড়ে বসে। তাই বহু দূর দূরান্ত থেকে মানুষ এই মেলায় আসে নিজেদের ঘর সাজানোর জিনিসপত্র কিনতে। অনেক কিছু এখানে পাওয়া যায়। তোমাদের দেখাবো আজ সমস্ত কারুকার্য করা জিনিসপত্র। এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো কাপগুলো এই দাদা নিজের হাতে বানিয়েছে। তাছাড়াও আছে অনেক কিছু যেগুলো নিজের হাতে বানানো। এই দাদাও অনেক কিছু এখানে রেখেছে যেগুলো হচ্ছে হাতে বানানো, নিজের হাতে বানানো, কাঠের কাজ সবই। চলো আমরা ঢুকি এবার ময়ূরাক্ষী স্টলে। এখানে হাতের কারুকার্য করা বিভিন্ন ব্যাগ, শাড়ি থেকে শুরু করে জুয়েলারি সব কিছু এই স্টলে আছে। তো এই দাদা ভাই টোটাল গহনার সেট নিয়ে বসে আছে, পুরো হাতের তৈরি করা, নিজের হাতে তৈরি করা। তো চলো আমরা একটু ভেতরের দিকে যাওয়া যাক। তো ভেতরে কি আছে একটু দেখে নিই আমরা, চলো। এখানে দেখাচ্ছে যেমন বিভিন্ন মেয়েদের শাড়ি থেকে শুরু করে ড্রেস সব কিছু এখানে এই স্টলে আছে। তো তোমরা চাইলেই এই স্টলে একবার এসে ভিজিট করতে পারো বা দেখে যেতে পারো। এই দিদিভাই যেমন নিজের হাতে সব তৈরি করছে, এটাও তোমাদের দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো। আশা করি খুব ভালো লাগবে তোমাদের। এইখানে দেখো কত সুন্দর সুন্দর মাটির পুতুল, পোড়া মাটির পুতুল, সুন্দর সুন্দর করে হাতের কারুকার্য করা। কত সুন্দর হাতের কারুকার্যগুলো দেখলেই মন ভরে যায়, এত সুন্দর কাজ এনাদের। তো এখানে আসলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। শঙ্খ থেকে শুরু করে সব কিছু এখানে সুন্দর সুন্দর করে নিজের হাতে তৈরি করা, এগুলো তোমরা দেখলেই বুঝতে পারছো কত সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো, আর বেল আইকনটা টিপে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি। তো চলো বন্ধুরা, এই দাদা ভাই দেখো কত সুন্দর মাটির একটা মূর্তি নিজের হাতে তৈরি করছে, সুন্দর একটা কারুকার্য নকশা তুলছে, কত সুন্দর। আর এইখানে দেখো কত সুন্দর শাড়ির কালেকশান আছে, টোটালটাই নিজেদের হাতে তৈরি করাই কালেকশান। তো এনারা স্টল দিয়েছে। আর এখানে কাঠের কত সুন্দর সুন্দর কারুকার্য করা জিনিস, চাবি থেকে শুরু করে গিটার। আর এখানে শঙ্খগুলো দেখো কত সুন্দর শঙ্খগুলো, দেখলেই দারুণ লাগে, মনে হবে যেন নিয়েই যাই নিয়েই যাই, মন ভরে যায়, এত সুন্দর সুন্দর। এখানে তো জুয়েলারি কালেকশান আছে, প্রচুর জুয়েলারি কালেকশান। এইগুলো দেখো বন্ধুরা, টোটালটা কাঠের তৈরি, এর উপরে কাঁচ রাখলে টি টেবিল হয়ে যাবে, পুরো টি টেবিলের সেট, পুরো কাঠের তৈরি। কত সুন্দর নকশা তৈরি করেছে এরা, মানে অসাধারণ। তোমরা না আসলে একদম বুঝতে পারবে না যে কত সুন্দর এটা। 16ই ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে, তোমরা চাইলেই আসতে পারো। আর এইখানে দেখো ফুলের যে স্টিকগুলো আছে, কত সুন্দর সুন্দর নকশা করা ফুলের স্টিকগুলো খুব সুন্দর এই দিদিভাই তৈরি করেছে নিজের হাতে। এই দিদিভাইয়ের সাথে কথা হয়েছে, তো দিদিভাই বললো নিজের হাতে তৈরি করা ফুলের স্টিকগুলো কত সুন্দর লাগছে। এখানে দেখো ঝুড়ি তৈরি করেছে, নিজের হাতে ঝুড়ি তৈরি করা। আর এখানে দেখো বাঁশি থেকে শুরু করে বেলনা সব কিছুই আছে। খুব সুন্দর মেলাটা, আসলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই দিদিভাই কত সুন্দর মালা গাচ্ছে নিজের হাতে, তোমরা দেখতে পাচ্ছ বসে লাইভ মালা গাচ্ছে, কত সুন্দর সুন্দর মালার কালেকশান ডিজাইন নিজের হাতে তৈরি করছে। আর এই দিদিমাকে দেখো কত সুন্দর ঝুড়ি তৈরি করছে নিজের হাতে বেত দিয়ে, কত সুন্দর অনেক পরিশ্রম করছে ইনি, পরিশ্রম করে এইগুলো তৈরি করছে কিছু অর্থ উপার্জনের জন্য। তো তোমরা অবশ্যই এসো বন্ধুরা, দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা বা দুটো কিনে নিয়ে যেও, আশা করি ওনাদের একটু হেল্প হবে। আর এখানে দেখো জগন্নাথটা কত সুন্দর নিজের হাতে তৈরি করেছে একদম নিখুঁতভাবে। আর এখানে প্রচুর ছোটো ছোটো জগন্নাথ থেকে শুরু করে বড় বড় জগন্নাথ সবই আছে, তোমরা একবার এসে দেখতে পারো। কি হলো?
ঠিক আছে।
আমরা যে কোনো সময় 50 পিস 20 পিস 100 পিস অর্ডার দেবেন, আমি দিয়ে দেবো, কোনো ব্যাপার না। আমরা তো কিনা লাগে না, আমরা বানাইয়ে রেডি করে রাখি সবসময়।
মেলা কেবল শুরু হলো তো, এখন খালি মেলাই হবে।
এখানে হনুমানগুলো দেখো কত সুন্দরভাবে তৈরি করেছে, পুরো মনে হচ্ছে রিয়েলভাবে দেখাচ্ছে। হনুমানগুলো এত সুন্দরভাবে তৈরি করেছে এই দাদা ভাই, বিক্রি করছে, কত সুন্দর লাগছে। তোমরা অবশ্যই বন্ধুরা এসো। আর এখানে ফটো ফ্রেমগুলো দেখো, জাস্ট 3D collection, কত সুন্দর সুন্দর ফটো ফ্রেম। এখানে প্রতিটা ঠাকুরের মূর্তি এখানে তুলে ধরেছে 3D কালেকশানের উপরে, খুব সুন্দর লাগছে। ঘরে গিয়ে লাগালে অসাধারণ লাগবে। আর এখানেও 3D collection এই দাদা ভাইয়ের, কত সুন্দর সুন্দর কালেকশান এখানে। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর মাটির পুতুল, মানে নিজের হাতে তৈরি করা, আর অসাধারণ অসাধারণ মূর্তি, খুব সুন্দর লাগছে। তো তোমরা অবশ্যই বন্ধুরা এসো, আসলেই বুঝতে পারবে কৃষ্ণনগরের হস্তশিল্প মেলায় কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর সব নিজের কালেকশান, নিজেরা হাতে তৈরি করা। এই দিদিভাই এখানেও একটা ঝুড়ি তৈরি করছে, বেতের ঝুড়ি বা তোমরা বলতে পারো ফুলের সাজি বলতে পারো, যাকে ফুলের সাজি বলা যায়। আর এখানে দেখতে পাচ্ছ ডুমরু, যেটা মহাদেবের হাতে থাকে। আর এই দাদাভাই তো খুব সুন্দর বাজায়। এই দাদা ভাই ডুমরু নিজের হাতে তৈরি করছে। তোমরা এখানে আসলে লাইভ ডুমরু তৈরি করা দেখবে বা অন্যান্য যে কোনো জিনিস লাইভ দেখতে পারবে, নিজেরা তৈরি করে দেবে। আর তোমরা যদি নিতে চাও তাহলে তোমরা দাঁড়িয়ে থেকে নিতে পারবে এখানে তৈরি করে। আর এই দাদাভাই দেখো বেতের বাঁশের পুরো ফুলদানি তৈরি করছে, কত সুন্দর ফুলদানিগুলো তৈরি করেছে বাঁশের, নিজের বাঁশ কেটে নিজের লাইভ তৈরি করছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা অবশ্যই এসো বন্ধুরা, তাহলে ভালো লাগবে আশা করি তোমাদের এই মেলাটা উপভোগ করতে পারবে, সুন্দর একটা মেলার। আর এই দিদিভাই দেখো পুরো ঝুড়িগুলো তৈরি করছে, ঝুড়ি বা বলতে পারো ফুলের সাজি, কত সুন্দর সুন্দরভাবে তৈরি করেছে, নিখুঁতভাবে হাতের কাজ, একদম লাইভ বসে বসে তৈরি করছে, বেতের, সব কিছু বেতের। আর এখানে তো খুব সুন্দর মেলাটা। তোমরা যারা কৃষ্ণনগরের বাইরে থেকে আসছো, শিয়ালদা থেকে যদি আসো তাহলে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর স্টেশনে নেমে যে কোনো টোটোকে বললেই তোমাদের কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে নিয়ে চলে আসবে, মাত্র 15 টাকার বিনিময়। আর যারা বাসে করে আসছো তারা কৃষ্ণনগরের ওপর দিয়ে বাসস্ট্যান্ডগামী বাসে আসবে, তাহলে গভর্নমেন্ট কলেজের মাঠের সামনেই একদম নামিয়ে দেবে তোমাদের। তোমরা আসতেই পারো এখানে, অবশ্যই এসো।
আর এইখানে দেখো বেত দিয়ে কত সুন্দর সুন্দর টুল তৈরি করেছে, বা এখানে আরাম কেদারাটা কত সুন্দর কাঠের তৈরি, বেত দিয়ে তৈরি। আর এখানে দেখো লাইটের যে স্টিকগুলো আছে কত সুন্দর বেত দিয়ে তৈরি, দেখলেই খুব সুন্দর লাগে। তোমরা আসলে অবশ্যই দেখতে পারবে এইগুলো কত সুন্দর সুন্দর মনোরম হাতের কারুকার্য করা জিনিসপত্র। তোমরা অবশ্যই বন্ধুরা এসো। আর এখানে ফুলের জায়গাগুলো দেখো কত সুন্দর হাতের তৈরি ফুল আর স্টিক, আর ফুলদানিগুলো খুব সুন্দর, ফুলদানির মধ্যেই এই ফুলগুলো রাখা আছে, কত সুন্দর লাগছে। এটা টোটালি ফুলের কালেকশান এখানে তোমরা দেখতে পাবে। এখানে হাতের কারুকার্য করা লাইটগুলো দেখো, জাস্ট অসাধারণ, খুব সুন্দর কালেকশান, সব হাতের তৈরি। এখানে হস্তশিল্প মেলায় মানেই হাতের তৈরি সব কিছু। প্রতিটা শিল্পী এখানে অসাধারণ অসাধারণ কালেকশান নিয়ে এই মেলাতে আসে। অনেক দূর দূরান্ত থেকে এরা আসে হাতের কালেকশান দেখানোর জন্য কৃষ্ণনগরের সমস্ত মানুষকে বা বাইরে থেকে যারা আসছো তাদের জন্য। তোমরা অবশ্যই এসো, আসলেই দেখবে এই কালেকশানগুলো কত সুন্দর কালেকশান। এখানে মাটির পুতুলগুলো দেখো কত সুন্দর সুন্দরভাবে কালেকশান করে এনেছে, মানে দেখলেই মন জুড়িয়ে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালেকশান এখানে। আর মাটির পুতুলগুলো তো নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই মেলাটা দেখো টোটালটা খুব বিশাল বিশাল জায়গা নিয়ে, তোমরা যদি আসো একবার দেখতে পাবে, ঘুরে শেষ করতে পারবে না, এত বড় জায়গাটা নিয়ে এই মেলাটা বসে। আর এখানে তো এই দিদিভাই হাতের তৈরি কুলো বানাচ্ছে নিজে, তো কুলোগুলো খুব সুন্দর সুন্দর নিখুঁতভাবে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কাঠের তৈরি কারুকার্য করা ফুলদানি বা ফুল রাখার জিনিস এখানে তৈরি করে রেখেছে, বা ঘরের একটা কোনায় যদি সাজিয়ে রাখা যায় কত সুন্দর লাগবে। আর এখানে বেতের টোটাল টুল বা চেয়ারগুলো দেখো বা টেবিলগুলো দেখো কত সুন্দর সুন্দরভাবে তৈরি করা, খুব সুন্দর সুন্দর কালেকশান এখানে।
জাস্ট হাতের কারুকার্যগুলো দেখো, পুরো কাঠের তৈরি, কাঠের তৈরি হাতের কারুকার্য করে ফুটিয়ে তুলেছে এই মূর্তিগুলো বা মুখগুলো। কত সুন্দর সুন্দর কালেকশান, মানে খুব সুন্দর একটা হাতের তৈরি। আর এই দিদিভাই তো এখানে নিজের হাতে আঁকছে প্রতিটা ছবি, ও নিজের হাতে নিজে আঁকছে। আর এখানে দেখো পাখাগুলো তৈরি করছে দিদি, এই পাখাটা তৈরি করছে নিজের হাতে তৈরি, কত সুন্দর হাতে এঁকে তৈরি করছে। মানে কত বড় শিল্পী না হলে এগুলো করা যায় না। তো সত্যি খুব সুন্দর লাগছে, লাইভ তৈরি হচ্ছে এগুলো। আর এই দাদা ভাই তো পুরো একদম একটা টি শার্ট নিজের হাতে আঁকছে, কত সুন্দর নিজে একদম লাইভ আঁকছে এগুলো, তোমরা দেখছো কত সুন্দর, মানে কত বড় মাপের শিল্পী হলে এগুলো করা যায়। খুব সুন্দর সুন্দর কালেকশান এখানে, তোমরা আসলেই অবশ্যই দেখতে পাবে। অবশ্যই এসো বন্ধুরা, আর এই মেলাটা উপভোগ করো। ছাতাগুলো দেখো বন্ধুরা, নিজের হাতে তৈরি করা, মানে হাতের কারিগরি দক্ষতা দিয়েই ছাতা তৈরি করা। চলো বন্ধুরা, মেলা তো অনেকটাই ঘুরলাম, তো এবার বাড়ি যেতে হবে। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। তো তোমরা ভালো থেকো সবাই, আর আমার পাশে থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো বন্ধুরা, টাটা বাই।